আজকের গল্পটা এমন একটা কুকুরকে নিয়ে যে প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার হয়ে জার্মানিদের বিরুদ্ধে মোট 17টা যুদ্ধে অংশ নিয়েছিল। তবে এটা কিন্তু কোনো অবাস্তব গল্প নয়। এজেন্ট এস্টাবি নামের একটা কুকুরের সত্যিকারের জীবনের কাহিনী এটা। গোটা আমেরিকার মানুষ এই কুকুরটাকে আজও শ্রদ্ধা ভরেই স্মরণ করে। তবে একটা কুকুর হয়ে সে কিভাবে এমন অসাধ্য সাধন করেছিল সেটাই দেখব আমরা আজকের গল্পে। গল্পটা শুরু হয় এমন একটা কুকুরকে দেখিয়ে যে কিনা অনেকক্ষণ ধরে খাবারের খোঁজে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু কেউ তাকে একটুকু খাবার দেয় না। কিছুক্ষণ পরে সে একটা খাবারের দোকান দেখতে পায় আর সেই দোকানের দিকে অপলক দৃষ্টিতেই তাকিয়ে থাকে। কিন্তু দোকানদার ছিল ভারী বজ্জাত লোক, সে তো তাকে কোনো খাবার দেয়ই না, বরং একটা লাঠি নিয়ে আসে কুকুরটাকে মারার জন্য। কিন্তু তারপরেও কুকুরটা নির্লজ্জের মতো সেখানে দাঁড়িয়ে থাকে। কি করবে বলুন, ক্ষুধা পেয়েছে তো। তো ওই কুকুরটাকে সেখান থেকে তাড়ানোর জন্য দোকানদার তার দিকে একটা মাংসের হাড্ডি ছুঁড়ে মারে। কুকুরটা তখন ভয়তে সেখান থেকে চলে যেতে যেয়ে আবারও সেখানে ফিরে আসে আর ওই হাড্ডিটা মুখে নিয়েই ভো দৌড় দেয়। বেচারা কুকুর অনেকক্ষণ পর খাবার পেয়ে তো বেজায় খুশি, কিন্তু রাস্তার মাঝখানে সে হাড্ডিটা খেতে পারছিল না। তাই সে হাড্ডিটা মুখে নিয়ে রাস্তায় চলন্ত গাড়ির ফাঁক ফোকর দিয়ে লুকানোর জায়গা খুঁজতে থাকে। তবে দৌড়াতে দৌড়াতে একজন লোকের সঙ্গেই ধাক্কা খেয়ে তার মুখ থেকে হাড্ডিটা পড়ে যায়। আর এত কষ্ট করে একটা হাড্ডি জোগাড় করতে হয়েছিল সেটাও সে হারিয়ে ফেলে। আসলে এখানে হাজার হাজার মানুষের ভিড় ছিল। এখানে মূলত আর্মিদের ট্রেনিং দেওয়া হচ্ছে। এত মানুষের ভিড়ে কুকুরটা তার হারিয়ে যাওয়া হাড্ডিটাকে খুঁজতে শুরু করে। এমনকি সেখানে একজন মহিলা দাঁড়িয়ে চকলেট খাচ্ছিল। কুকুরটা খাবার পাওয়ার আশায় তার দিকেও তাকিয়ে থাকে, কিন্তু মহিলাটাও তাকে কিছুই দেয় না। আর এটা দেখতে পেয়ে ট্রেনিং এর ভেতর থেকে রবার্ট নামের একজন আর্মি কুকুরটার দিকে একটা বিস্কুট ছুঁড়ে মারে। আসলে রবার্ট কুকুরদেরকে অনেক বেশি পছন্দ করে। বিস্কুটটা পাওয়া মাত্রই তো কুকুরটা সঙ্গে সঙ্গে সেটা খেয়ে ফেলে। অবশেষে সে একটু খাবার পেয়েছে। তাহলে কি এখন আর দেরি করা যায় বলুন? তাদের ট্রেনিং যখন একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে, ওই কুকুরটা তখন তাদের পেছনে পেছনে সামনের দিকে এগোতে থাকে। তাকে দেখে মনে হচ্ছে যে সেও তাদের সঙ্গে ট্রেনিং করছে। আসলে কুকুরটা রবার্টের কাছে যাওয়ার চেষ্টা করছিল, কারণ একটু আগে যেহেতু রবার্ট তাকে খাবার দিয়েছে, তাই তার মনে হয় যে রবার্টের কাছে গেলে আরও খাবার পাওয়া যাবে। তারপর সে যখন ক্যাম্পের সামনে চলে আসে তখন তাকে আর ভেতরে যেতে দেওয়া হয় না। আসলে একটা কুকুরকেই বা কেন ক্যাম্পে ঢুকতে দেওয়া হবে বলুন তো? তখন তার মনে হয় যে আমার যেভাবেই হোক এর ভেতরে যেতেই হবে, কারণ ভেতরে গেলেই আমি খাবারের খোঁজ পাবো। তাই সে মনে মনে ফোন দেওয়াতে থাকে কিভাবে ভেতরে যাওয়া যায়। আর তখনই সে ক্যাম্পের সামনে দরজার নিচে মাটি খুঁড়ে ভেতরে চলে যায়। তারপর সে সোজা আর্মিদের জন্য যেখানে রান্না করা হয় সেই কিচেনেই চলে যায়। ঠিক তখন আবার কিচেনের একজন বাবুর্চি মাংস রান্না করছিল। যখন সে কুকুরটাকে দেখতে পায় তখন তো সে চিৎকার করে ওঠে, কিচেনের ভেতরে কুকুরটা কিভাবে আসলো, এই কুকুরটাকে এখানে আসতে দিয়েছে কে? তারপর বাবুর্চিও তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। কি একটা অবস্থা বলুন তো, কুকুর বলে কি তার একটু ক্ষুধা লাগতে পারে না? তাকে সব জায়গা থেকেই তাড়িয়ে দিচ্ছে।
ইস বেচারা। তো তারপর ওখান থেকে ধাওয়া খেয়ে দৌড়ে পালানোর সময় সোজা কুকুরটা রবার্টের সঙ্গেই ধাক্কা খায়, আর এতে করে রবার্ট আবার সেখানে পড়ে যায়। তখন কুকুরটা রবার্টের কাছে খাবার খুঁজতে শুরু করে। তার মনে হয় যে এই ছেলেটার কাছে হয়তো আরও খাবার আছে। তখন রবার্ট তাকে বলে যে তুমি এখান থেকে চলে যাও, যদি অফিসাররা তোমাকে একবার দেখে ফেলে তাহলে কিন্তু আর রেহাই থাকবে না। কিন্তু কপাল খারাপ হলে যা হয় আর কি, অফিসাররা তখন ওই কুকুরটাকে দেখে ফেলে। তারপর তিনি সামনের দিকে এগিয়ে এসে রবার্টকে জিজ্ঞাসা করে, এই কুকুরটা কি তোমার? তখন ভীতু কণ্ঠে রবার্ট বলে, না স্যার, এই কুকুরটা আমার না। কিন্তু অফিসার অনেক ভালো মনের মানুষ ছিল, তিনি নিজেও কুকুর অনেক পছন্দ করে। তাই সে রবার্টকে বলে যে তোমাদের ট্রেনিং শেষ হয়ে যাওয়ার পর কুকুরটাকে কিছু একটা খেতে দিয়ে এখান থেকে পাঠিয়ে দিও। আসলে তাদেরকে এখন জার্মানিদের বিরুদ্ধে লড়াই করার ট্রেনিং দেওয়া হচ্ছিল, আর এটা হলো প্রথম বিশ্বযুদ্ধের সময়কার কাহিনী, যেখানে তারা জার্মানদের সঙ্গে কোনোভাবেই পেরে উঠছিল না। তাই আমেরিকা থেকে হাজার হাজার সৈন্যদের ট্রেনিং দেওয়া হচ্ছে, যাতে করে তারা ভালোভাবে ট্রেনিং প্রাপ্ত হয়ে জার্মানদেরকে হারাতে পারে। আর রবার্টও তাদের সঙ্গে ট্রেনিং করছে। তারপর যখন তাদের ট্রেনিং শেষ হয়ে যায়, তারা সবাই খাবার আনতে যায়। যেহেতু তাদের অফিসার তাকে বলেছে কুকুরটাকে কিছু একটা খাবার দিতে, তাই সে বাবুর্চির কাছে কুকুরটার জন্য খাবার চায়। সবাইকে খাবার দিলেও সে কুকুরটাকে খাবার দিতে চায় না, কারণ সে তো একটু আগে কুকুরটাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। তখন রবার্ট বলে যে আমি নিজে থেকে কুকুরটার জন্য খাবার নিতে আসিনি, অফিসারই আমাকে পাঠিয়েছে, অফিসারই আমাকে বলেছে কুকুরটাকে কিছু খেতে দিতে। যেহেতু অফিসার তাদেরকে নির্দেশ দিয়েছে, তাই তাদের আর কিছুই করার নেই, তাই সে বাধ্য হয়ে কুকুরটাকে খেতে দিয়ে দেয়। এরপর তারা যখন সবাই একসাথে বসে ডাইনিংয়ে খাবার খাচ্ছিল, তখন তাদের মধ্যে থেকে একজন সৈন্য বলে যে অফিসার কুকুরটাকে এখানে খেতে দিতে বলেছে, কিন্তু আমাদের কর্নেল তাকে এখানে থাকার পারমিশন দেবে না। তখন রবার্ট বলে যে আমি তো কুকুরটাকে এখানে রাখছি না, কাল সকাল হলেই আমি তাকে এখান থেকে বের করে দেব, কিন্তু আজ রাতটা সে এখানেই থাক। এই কথা বলে সে কুকুরটাকে তার রুমের মধ্যেই নিয়ে যায়। তারপর রাতের বেলায় তারা একসঙ্গেই ঘুমায়। সে কুকুরটাকে মেঝেতে ঘুমাতে দিয়ে নিজের খাটের উপরই ঘুমিয়ে যায়। সকাল হলে কুকুরটা তাদের সবাইকেই ডেকে তোলে, আর তারপর তাদের আবারও ট্রেনিং শুরু হয়ে যায়। তখন দেখা যায় যে কুকুরটা তাদের সঙ্গে ট্রেনিং করছে, যেখানে সে আবার ওই সৈন্যদের থেকেও বেশি দ্রুত বেগে ছুটছিল। আর এইভাবে কয়েকদিন ধরে ট্রেনিং চলতে থাকে। আর তারপরে শুরু হয় সব থেকে বড় ট্রেনিং, যেখানে দেখা যায় যে কুকুরটা সবসময় রবার্টের সঙ্গে সঙ্গেই থাকে, এমনকি মাঝে মাঝে সে রবার্টের থেকেও ভালো ট্রেনিং করে। এভাবেই কয়েকটা দিন কেটে যায়। কুকুরটা রোজ তাদের সঙ্গে ট্রেনিং করতে থাকে। তো একদিন সার্জেন্ট তাকে ধমক দিয়ে বলে যে এই কুকুরটা তো তোমাদের থেকেও ভালো ট্রেনিং করে, তোমাদেরকে এত বলি তাও তোমরা কিভাবে এত ভুল করো, তোমাদের এই কুকুরটা থেকে অনেক কিছু শেখার আছে। এই কথা শোনার পর সেখানে থাকা সবাই আবার হাসতে শুরু করে। আর এইভাবে ট্রেনিং করতে করতে তারা একেবারে শেষ পর্যায়ে চলে আসে, মানে তাদের ট্রেনিং এর একেবারে শেষ পর্যায়ে। এরপরে একজন ট্রেনার রবার্টকে বলে যে আমাদের ট্রেনিং তো প্রায় শেষ, তারপরে কুকুরটা নিয়ে তুমি কি করবে? কর্নেল তো কুকুরটাকে আমাদের সঙ্গে পাঠাবে না। এই কথা শুনে রবার্ট বলে যে যদি যেতে না দেয় তাহলে আর কি করা যাবে বলো? তারপরও দেখি আমি চেষ্টা করব কুকুরটাকে আমাদের সঙ্গেই নিয়ে যাওয়ার। আসলে এতদিন এই কুকুরটার প্রতি রবার্টের বেশ মায়া জড়িয়ে গিয়েছে, সে তাকে কোনোভাবেই কাছছাড়া করতে চাচ্ছে না। তো রবার্ট একদিন রাতে ঘুমানোর সময় বাকি ট্রেনারদেরকে বলে যে এতদিন তো আমি কুকুরটাকে কোনো নাম দিইনি, এখন আমি চাই এই কুকুরটার একটা নাম দিতে। তখন অনেক ভেবে চিন্তে রবার্ট ওই কুকুরটার নাম দেয় স্টাবি। আর এভাবেই তারা একসাথে থাকতে থাকতে নিজেদের মধ্যে বেশ ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এরপরে দেখা যায় যে একদিন যখন তারা সবাই ট্রেনিং করছিল তখন সেখানে তাদের কর্নেল চলে আসে। কর্নেল ট্রেনারদের সাথে কুকুরটাকে দেখতে পেয়ে বলে যে এটা কার কুকুর আর এটা এখানে কে নিয়ে এসেছে। তখন রবার্ট কর্নেলকে একটা স্যালুট দিয়ে বলে যে স্যার, এটা আমার কুকুর। রবার্টকে স্যালুট দিতে দেখে স্টাবিও কর্নেলকে স্যালুট দেয়। আর এটা দেখে তো কর্নেল অনেক খুশি হয়ে যায়, কারণ সে আগে এমন কুকুর কখনোই দেখেনি যে আবার মানুষের মতো স্যালুটও দিতে পারে। তখন কর্নেল খুশি হয়ে কুকুরটাকে তাদের সঙ্গে দলে নিতে বলে আর বলে যে আজ থেকে কুকুরটা তোমাদের সঙ্গেই ট্রেনিং করবে। এই কথা শোনার পর তো স্টাবিও ট্রেনিং এর বিষয়ে আরও সিরিয়াস হয়ে যায়। পরের দিন কর্নেল সবাইকে ডেকে বলে যে তোমাদের প্রাথমিক ট্রেনিং এখানেই শেষ হয়েছে, কাল থেকে তোমরা সরাসরি যুদ্ধে অংশ নেবে, কিন্তু তোমরা সাথে করে স্টাবিকে আর নিয়ে যাবে না। আমার মনে হয় সে অনেক বেশি বুদ্ধিমান আর চালাক, তাই সে আমাদের সঙ্গে এখানেই থাকবে। এরপর যখন নতুন ট্রেনাররা আসবে তখন সে সবাইকেই গাইড করবে। এই কথা শোনার পর রবার্টের মনটা বেশ খারাপ হয়ে যায়। স্টাবিও চায় সে রবার্টের সাথেই থাকবে এবং যুদ্ধ করবে, কিন্তু কর্নেলের আদেশ তো আর অমান্য করা যায় না। তাই বাধ্য হয়ে রবার্ট স্টাবিকে সেখানে রেখে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রবার্ট যখন রাতের বেলায় তার ব্যাগ প্যাকিং করছিল তখন স্টাবি মন খারাপ করে সেখানেই বসেছিল। স্টাবির মন খারাপ দেখে রবার্ট তাকে বলে যে তুমি মন খারাপ করো না, এখানে সবাই তোমাকে অনেক ভালোবাসবে, তুমি দেখবে তুমি এখানে অনেক ভালো থাকবে আর ভালো খাবার পাবে। তারপর সে ভালোবেসে স্টাবির গলায় একটা বেল্ট পরিয়ে দেয়। এরপর রবার্ট তাকে বাবুর্চির কাছে নিয়ে বলে যে স্টাবিকে দেখে রেখো ভাই। তখন বাবুর্চি তাকে বলে যে তুমি কোনো চিন্তা করো না, আমি তার খেয়াল রাখবো, তুমি যখন যুদ্ধ শেষ করে ফিরে আসবে আমি তখন ওকে তোমার কাছে ফিরিয়ে দেব, আর ওর এখানে কোনো সমস্যাই হবে না, আমি ওকে ভালো ভালোই খাবার দিব। এই কথা বলার পরে রবার্ট সেখান থেকে চলে যায়। নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও রবার্টকে স্টবিকে সেখানে রেখেই চলে যেতে হয়। কিছুক্ষণ পরেই রবার্টদের জাহাজটা ছেড়ে দেয়, কিন্তু স্টাবি তো রবার্টের সাথেই থাকতে চায়। বাবুর্চি স্টাবিকে বেলটা দিয়ে একটা জায়গায় বেঁধে রাখে। এরপর অনেক চেষ্টা করার পর স্টাবি সেই বেলটা খুলে ফেলে আর রবার্টদের জাহাজের পেছনেই উঠে পড়ে। কিন্তু এখানে তো অনেক মানুষ ছিল, এদের ভেতর সে রবার্টকে কিভাবে খুঁজবে বলেন? তাই সে ট্রেনের ভেতরে গিয়ে রবার্টের জুতার গন্ধ শুঁকতে শুরু করে আর সামনের দিকে এগিয়ে যায়। কিছুক্ষণ পর সে রবার্টকে খুঁজেও পেয়ে যায়। তারা দুইজন দুজনকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। তখন রবার্টের বন্ধুরা তাকে বলে যে আমাদের কর্নেল যদি জানতে পারে যে স্টবি এখানে এসেছে তাহলে আর রক্ষে থাকবে না। তারপর তারা আর কোনো উপায় না পেয়ে স্টবিকে একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে সেখানে নিয়ে যায়। কিন্তু ওই যে কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। কিছুক্ষণ পরে তাদের সামনে অফিসার চলে আসে আর অফিসারকে দেখে তো রবার্ট এবং তার বন্ধুরা ভীষণ ভয় পেয়ে যায়। আর এতে করে রবার্টের ব্যাগ থেকে আবার স্টাবি বাইরে ছিটকে পড়ে যায়। কুকুরটাকে দেখতেই পেয়ে অফিসার তার কাছে গিয়ে বলে যে এই কুকুরটা কার, এই কুকুরটাকে এখানে কে নিয়ে এসেছে? তখন রবার্ট তাকে বলে যে স্যার, এই কুকুরটা আমার, কিন্তু বিশ্বাস করেন আমি কিন্তু ওকে এখানে নিয়ে আসিনি, কিভাবে যেন একা একাই চলে এসেছে। তার কথা শেষ হতে না হতে স্টাবি অফিসারকে সেলুট দেয়।
আর অফিসারের হাত থেকে পড়ে যাওয়া লাঠিটা তার দিকে এগিয়ে দেয়। এটা দেখে তো সেই অফিসারও অনেক বেশি খুশি হয়ে যায়। তখন সেখানে দেখা যায় কর্নেল অফিসারকে বলে যে এই কুকুরটা কিন্তু একেবারে সাধারণ না, সে বাকি সব সৈন্যদের সঙ্গে সেখানেই ট্রেনিং করেছে, সে অনেক বেশি বুদ্ধিমান। এইসব কথা শোনার পর অফিসার তখন স্টাবিকে তাদের সঙ্গে গ্রুপে যুদ্ধ করার অনুমতি দেয়। তারপরে রবার্টের বন্ধুরা স্টাবির গলায় থাকা বেল্টে তার নামটা লিখে দেয়। আর এভাবেই তাদের সমুদ্রযাত্রা এক মাস ধরেই চলতে থাকে। এতদিন পর তারা ফ্রান্স সৈন্যদের কাছে গিয়ে পৌঁছায়। তারা গিয়ে দেখে যে সেখানকার ব্রিটিশ ও ফ্রান্স সৈন্যদের অবস্থা একেবারে নাজেহাল। জার্মান সৈন্যদের কাছে তারা একেবারে নাকানি চুবানি খাচ্ছে। তারপরে তাদের সাথে জার্মান সৈন্যদের যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধে অনেক সৈন্য আহত হয়। স্টাবি তাদের সবারই খেয়াল নেয়। সে আহত সৈন্যদের সেবা করতে শুরু করে, যেটা দেখে বাকিরা তো অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর তারা সেখানকার এক বাবরচির কাছে খাবার আনতে যায়। সবাইকে খাবার দিল ওই বাবরচি তখন স্টাবিকে আর খাবার দেয় না। আর এতে করে বাবরচির সঙ্গে রবার্টের এক বন্ধুর আবার মারামারি লেগে যায়। মানে স্টাবি এখন সবার অনেক ভালো বন্ধু হয়ে গিয়েছে। এরপর সেখানে গ্যাস্টন নামের একজন লোক আসে। সে আসার পর তাদের মারামারি থামিয়ে দেয় আর তাদেরকে বলে যে আজ থেকে আমরা একসঙ্গে টিম হয়ে কাজ করব, আর তোমরা এখন সবাই আমার সঙ্গে চলো। এই কথা বলে তারা একসঙ্গে থাকার জন্য একটা ক্যাম্পের কাছে চলে যায়। পরের দিন সকালে ঘোড়ায় চড়ে গ্যাস্টন রবার্টকে নিয়ে একটা গ্রামে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় যে গ্রামের মানুষের অবস্থা খুবই শোচনীয়, বাড়িঘর সবই ভেঙে গিয়েছে। আর এইসব দেখে তাদের অনেক মন খারাপ লাগতে থাকে। তারপর তারা সোজা জার্মান ক্যাম্পের কাছে চলে যায়। সেখানে যাওয়ার পর তারা দেখতে পায় যে তারা অনেক মজবুত করে ক্যাম্প তৈরি করেছে আর সেখানে তারা অনেক টিয়ার গ্যাসও নিয়ে এসেছে। এই গ্যাস যদি কোনোভাবে একবার মানুষের শরীরে প্রবেশ করে তাহলে তারা সবাই মারা যাবে। তখন রবার্ট বলে যে এই খবর আমাদেরকে যত দ্রুত সম্ভব ক্যাম্পের কাছে পৌঁছে দিতে হবে, এমনকি পুরো এলাকা জুড়ে এই খবরটা ছড়িয়ে দিতে হবে, যাতে করে তারা সবাই আগে থেকেই সতর্ক থাকে। কিন্তু তারা যখনই সেখান থেকে পালাতে যাবে ঠিক তখনই জার্মান সৈন্যরা তাদেরকে দেখে ফেলে আর তাদের উপর গুলি করতে শুরু করে। গুলির শব্দ শুনে রবার্টরা যে ঘোড়া চড়ে সেখানে এসেছিল সেই ঘোড়াগুলো সেখান থেকে ভয় পেয়ে পালিয়ে যায়। তাই তারা কোনোভাবেই সেখান থেকে ক্যাম্পের লোকদের কাছে পৌঁছাতে পারছিল না। তখন রবার্ট বুদ্ধি করে স্টাবির কাছে একটা গ্যাস মাস্ক দিয়ে বলে, তুমি দ্রুতই ক্যাম্পে গিয়ে সবার কাছে এই খবরটা দিয়ে দাও। স্টাবি তখন এই গ্যাস মাস্ক নিয়ে ক্যাম্পে গিয়ে সবার কাছে এই কথা বলতে থাকে। তখন সেখানে থাকা অফিসার বুঝে যায় যে এক্ষুনি তাদের সবাইকে গ্যাস মাস্ক পরতে হবে। এরপর সব সৈন্যরা তাদের গ্যাস মাস্কগুলো পরে নেয়। আর একটু পরে জার্মান সৈন্যরা গ্যাস ফায়ার করে। তাদের এই গ্যাস ফায়ার করার কারণে আশেপাশে কিছু গ্রামে ওই গ্যাসগুলো ছড়িয়ে পড়ে। তখন স্টাবি বুদ্ধি করে আশেপাশের সব বাড়িতে গিয়ে সতর্ক করে আসে আর এতে করে সবাই সবার ঘর বাড়ি জানালা বন্ধ করে দেয়, যাতে করে বিষাক্ত গ্যাস আর কোনোভাবেই ভেতরে প্রবেশ করতে না পারে। কিছুক্ষণ পরে রবার্ট এবং গ্যাস্টন তাদের ক্যাম্পে ফিরে আসে, কিন্তু তাদের কাছে অবশিষ্ট কোনো মাস্ক ছিল না। তাই তারা স্টাবিকে কি পরাবে সেটাই ভাবতে থাকে। তখন গ্যাস্টন একটা রুমাল দিয়ে স্টাবিকে একটা মাস্ক বানিয়ে দেয়। যেহেতু সবাই আগে থেকেই মাস্ক পরেছিল তাই এখানে কারোরই তেমন ক্ষতি হয় না। এলাকার সবার প্রাণ বাঁচানোর জন্য সবাই স্টাবির অনেক প্রশংসা করতে শুরু করে। রবার্ট এবং গ্যাস্টন তো স্টাবির এমন সাহসিকতা দেখে অনেক অবাক হয়ে যায়। এরপর খুশি হয়ে গ্যাস্টন নিজে হাতে রান্না করে রবার্ট এবং স্টাবিকে খাওয়ায়। তারপর তারা একটা পাহাড়ের উপর যায় গল্প করতে। গল্প করতে করতে একটা পর্যায়ে গ্যাস্টন তার পকেট থেকে একটা ছবি বের করে। ছবিটা রবার্টকে দেখিয়ে বলে, এটা আমার পরিবার। তারপর সে এখান থেকে একে একে সবার সঙ্গে রবার্টের পরিচয় করিয়ে দেয়। গ্যাস্টন তখন রবার্টের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তোমার পরিবারে কে কে আছে?
রবার্ট তখন তার কথার উত্তরে বলে, আমার এক বড় বোন আর ছোট দুইটা বোন আছে। তো এভাবেই তারা তাদের সব সুখ দুঃখের গল্পগুলো শেয়ার করতে থাকে। আসলে পরিবার থেকে যারাই দূরে থাকে তারা পরিবারের মানুষদেরকে অনেক মিস করতে থাকে। আর এখানে গ্যাস্টন আর রবার্টের ক্ষেত্রে ঠিক তেমনটাই হয়েছে। আচ্ছা, আপনাদের মধ্যে কারা কারা পরিবার থেকে দূরে থাকেন? আপনারা কি আপনাদের পরিবারকে মিস করেন? তা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, পরের দিন সকালে জার্মানরা আবার তাদের উপর আক্রমণ করে, যেখানে তাদের একটা সৈন্য অনেক আহত হয়, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কথা শোনা মাত্র স্টাবি তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। চারিদিকে তখন অনেক গোলাগুলি এবং ভীষণ যুদ্ধ চলছে। স্টাবি কোনো কিছুর পরোয়া না করে সে সৈন্যকে খুঁজে বের করে। তারপর সবাই মিলে তাকে উদ্ধার করে সেখান থেকে নিয়ে আসে। এতে করে সেখানকার সবাই তার উপর তো অনেক খুশি হয়ে যায়। আসলে স্টাবি যেভাবে একের পর এক সবার উপকার করে যাচ্ছে, এটা মনে রাখার মতোই। তো এভাবেই কয়েকটা মাস কেটে যায়। এবার তাদেরকে যুদ্ধ করার জন্য অন্য জায়গায় যেতে হবে। তারা সেখান থেকে চলে যাওয়ার আগে সেই এলাকার একটা মেয়ে স্টাবির জন্য একটা জামা নিয়ে আসে, আর তাতে খুশি হয়ে স্টাবি তাকেও একটা স্যালুট করে দেয়। এদিকে গ্যাস্টন খুশি হয়ে তাকে একটা গ্যাস মাস্ক উপহার দেয়। তারপর তারা সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। তাদেরকে এবার জার্মান সৈন্যদের সঙ্গে মুখোমুখি যুদ্ধ করতে হবে। এরপরে শুরু হয়ে যায় ভয়ানক যুদ্ধ, যেখানে দেখা যায় কয়েকজন জার্মান সৈন্যরা রবার্টের একেবারে কাছে চলে আসে। তখন বুদ্ধি করে স্টাবি তাদের মনোযোগ অন্যদিকে সরিয়ে দেয়, আর এর ফলে রবার্টরা সে সৈন্যগুলোকে ধরে ফেলে। এরপরে জার্মানরা রবার্টদের দিকে একটা বোমা ছোড়ে, আর এই বোমাটা এসে পড়ে রবার্টের এক বন্ধুর সামনে। তখন তারা এই বোমাটা দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ একবার যদি এই বোমাটা ব্লাস্ট হয় তাহলে সেখানে অনেক মানুষ মারা যেতে পারে। তখন আমাদের সাহসী স্টাবি তার নিজের জীবনের পরোয়া না করে সেই বোমাটা মুখে নিয়ে অন্য জায়গায় ছুঁড়ে মারে, আর তখন সেখানেই বোমাটা ব্লাস্ট হয়, যার ফলে রবার্টদের কারোই তেমন কোনো ক্ষতি হয় না। কিন্তু যেহেতু স্টাবি বোমাটা ব্লাস্টের একেবারেই কাছে ছিল, তাই সে গুরুতর আহত হয়ে যায়। রবার্ট এটা দেখতে পেয়ে দ্রুতই তার কাছে যায় আর তাকে কোলে করে তুলে নেয়। সে দেখতে পায় যে স্টাবি ভালোই আহত হয়েছে, তাই প্রথমেই তাকে একটা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। তারপর সেখান থেকে স্টবিকে একটা হাসপাতালে পাঠানো হয়, কারণ তার শরীরের কন্ডিশন এখন একটুও ভালো নেই, তার প্রপার ট্রিটমেন্টের প্রয়োজন। এতে করে রবার্টের অনেক মন খারাপ হয়ে যায়। এমনকি পরের দিন গ্যাস্টনও তাকে ছেড়ে চলে যায়। এখন রবার্ট তো পুরোপুরি একা হয়ে পড়েছে। তার এমন একা জীবন মোটেও ভালো লাগছে না। সে তো স্টাবির সাথে অনেক বেশি খুশি ছিল, কিন্তু মুহূর্তের মধ্যে কি থেকে কি হয়ে গেল। এমনকি সে এখন স্টাবির ঠিকঠাক কোনো খবরও পাচ্ছিল না। তাই সে ওই দিন রাতে তার বোনকে একটা চিঠি লেখে, যেখানে সে বলে যে আমি সবাইকে অনেক মিস করছি, আর আমি এখন স্টাবির কোনো খোঁজ খবরই জানি না, সে কোথায় আছে কেমন আছে আমি কিছুই জানি না। আর ঠিক এভাবেই কয়েকটা দিন কেটে যায়। নতুন জায়গা, নতুন পরিবেশ, রবার্টের মানিয়ে নিতে অনেক সমস্যা হচ্ছে। তাই সে কিছুদিনের মধ্যে আবার নতুন এক ফ্লুতে আক্রান্ত হয়ে যায়। তার শরীরের অবস্থা একেবারেই ভালো না, তাই তাকে দ্রুত একটা হাসপাতালে ভর্তি করা হয় যেন তার অবস্থার একটু উন্নতি হয়। তার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তাকে দেখে মনে হচ্ছে যে কোনো সময় সে মারা যেতে পারে। এরপর রবার্টের যখন জ্ঞান ফিরে আসে তখন সে সর্বপ্রথমে স্টাবির কথা জানতে চায়। এদিকে আমরা দেখতে পাই যে স্টাবিও আস্তে আস্তে সুস্থ হয়ে গিয়েছে, তাই সে নিজের বন্ধুকে খোঁজার জন্য হাসপাতাল থেকে বেরিয়ে এসেছে। কিন্তু তার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, এখন না খেলে সে আর কোনোভাবেই বাঁচবে না এমন একটা অবস্থা। সে খাবার খুঁজতে খুঁজতে জার্মান সৈন্যদের ক্যাম্পের কাছেই চলে যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় যে তারা হটডগ তৈরি করছে। স্টবি ওখান থেকে দুটো হটডগ গালে নিয়ে দৌড়াতে শুরু করে। জার্মান সৈন্যরা তখন তাকে দেখতে পেয়ে যায় আর তাকে ধরার জন্য তারই পিছনে যায়, কিন্তু তারা তাকে কোনোভাবেই ধরতে পারে না, কারণ স্টবি তো অনেক বেশি হাই স্পিডেই দৌড়াতো, তাই না? তো এইভাবে অনেকক্ষণ ধরে দৌড়ানোর কারণে স্টবি বেশ ক্লান্ত হয়ে যায়। তার পা যেন আর কোনোভাবেই চলছে না, তার চোখ মুখ সব অন্ধকার হয়ে আসছে। তবুও সে হাল ছাড়ে না, কারণ তাকে যে করে হোক তার বন্ধু রবার্টের কাছে পৌঁছাতেই হবে। খুঁজতে খুঁজতে সে রবার্টের হাসপাতালেই চলে আসে, যেখানে রবার্ট স্টবিকে দেখতে পেয়ে তো অনেক খুশি হয়ে যায়। তারপর আস্তে আস্তে দেখা যায় যে রবার্টও সুস্থ হয়ে উঠেছে। রবার্ট এবং স্টবির দিনকাল বেশ ভালোই কাটছিল আর এভাবেই তাদের 6টা মাস পার হয়ে যায়। তারপর একদিন তারা ফ্রান্সের প্যারিসে ঘুরতে যায়। সেখানে যাওয়ার পর রবার্টের দুই বন্ধু আবার দুটো প্রেমিকাও পেয়ে যায়। মানে প্যারিসে যাওয়ার পর তারা দুটা মেয়েকে পটিয়ে নেয়। আসলে ছেলেরা মনে হয় এরকমই, যেখানে যায় সেখানেই মেয়ে পটিয়ে নেয়। কি একটা অবস্থা। যাই হোক, কিন্তু রবার্ট তো অনেক ভদ্র ছেলে, তাই সে কোনো মেয়েকেই পটাতে পারে না। ফ্রান্সের লোকেরা তাদের অনেক আপ্যায়ন করতে থাকে। রবার্ট এবং স্টাবি মিলে ফ্রান্সের বিভিন্ন জায়গায় ঘুরে দেখে। তারা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন স্টাইলের ছবিও তোলে আর এইভাবে তাদের ছুটি শেষ হয়ে যায়। তারপর তারা আবারও ক্যাম্পে ফিরে আসে যুদ্ধ করার জন্য। তো এভাবেই সেপ্টেম্বর মাস চলে আসে। জার্মানরা এখন সারেন্ডার করতে চায়, কিন্তু সারেন্ডার করতে চেয়েও তারা আবার করে না। তারা মনে করে যে আমরা আরেকটু যুদ্ধ করতে পারি, দেখি জিতে কিনা। ঠিক এভাবেই একদিন রাতে স্টবি একজন জার্মান সৈন্যের হাতে কামড়ে দেয়। তারপর যখন ওই সৈন্য তাকে গুলি করতে যাবে তখন সেখানে রবার্ট এবং তার বন্ধুরা চলে আসে। তারা সেখানে এসে ওই সৈন্যকে গ্রেফতার করে নেয়। তার এই সাহসিকতা দেখার পর সেখানকার অফিসার স্টাবিকে সবার সার্জেন্টই বানিয়ে দেয়। একবার ভেবে দেখেছেন, এটা গল্পের শুরুতে সেই কুকুরটা যে কিনা খাবারের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু কেউই তাকে কোনো খাবার দিচ্ছিল না। ভাগ্য শুধু মানুষকে নয়, পশু পাখিকেও অনেক দূরে নিয়ে যেতে পারে, তা আমরা স্টবিকে দেখেই বুঝতে পারি। এখন আবার রবার্টকে স্টবিকে স্যার বলে ডাকতে হবে, কি একটা অবস্থা। তো সেখানকার সব সৈন্যরাই এরপর স্টাবির সঙ্গে ছবি তুলে রাখে। আর এই আর্মি কুকুরের খবর তখন সমস্ত নিউজ পেপারে পুরো পৃথিবী জুড়িয়ে ছড়িয়ে পড়ে। এরপরে রবার্টরা আকাশপথে জার্মানদের উপর আক্রমণ করে আর এক এক করে সব জার্মান সৈন্যরাই মারা যেতে শুরু করে। কেউ কেউ আবার স্যারেন্ডারও করে নেয়। এইভাবে করে রবার্টরা একেবারে জার্মান ক্যাম্পের সামনে চলে আসে। সেখানে যাওয়ার পর তারা দেখতে পায় যে জার্মান সৈন্যরা অনেক মজবুত একটা ক্যাম্প তৈরি করেছে, কিন্তু এই ক্যাম্পের ভেতরে আসলে কেউই নেই। রবার্ট ওই পুরো ক্যাম্পটাই ঘুরে দেখতে চায়। ঠিক তখনই তাদের দলের একজন সৈন্য এসে বলে যে আমরা জিতে গিয়েছি বন্ধু, জার্মানরা স্যারেন্ডার করে নিয়েছে, আমাদেরকে আর যুদ্ধ করতে হবে না, এবার আমরা আমাদের বাড়ি ফিরে যেতে পারবো। এই কথা শোনার পর তো রবার্ট অনেক খুশি হয়ে যায়। তারপর সেখানে তাদের অফিসার চলে আসে আর সে এসে বলে, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছ, আজই তোমাদের এখানে শেষ রাত্রি, কাল সকালেই তোমরা তোমাদের বাসায় ফিরে যেতে পারবে। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার আনন্দে তারা সেদিন সবাই গাছের নিচে বসে একসঙ্গেই ঘুমিয়ে পড়ে। ঘুমানোর আগে তারা অনেক গল্প করে। তখন রবার্টের এক বন্ধু বলে যে অনেক দিন তো হয়ে গেল, এবার ভাবছি বাড়ি গিয়ে একটা বিয়েই করে ফেলবো। গ্যাস্টনের কথা শুনে বলে যে আমি যখন যুদ্ধে এসেছিলাম তখন আমার ছেলেমেয়েরা অনেক ছোট ছিল, এখন আমি ফিরে যাওয়ার পর তারা আমাকে চিনতে পারবে কিনা। আর এভাবেই গল্প করতে করতে তারা সেখানেই ঘুমিয়ে যায়। এরপর প্রচণ্ড গোলাগুলির শব্দে পরের দিন তাদের সকালের ঘুম ভাঙে। তারা দেখতে পায় যে জার্মান সৈন্যরা একে একে তাদের উপর আক্রমণ করছে। মানে কি একটা অবস্থা দেখুন, হেরে গিয়েও যেন এরা হার মেনে নিতে চায় না। এই জন্যই মনে হয় জার্মানদের ঘাড়তেরা বলা হয়। যাই হোক, এরপরে গ্যাস্টন একটা বন্দুক নিয়ে জার্মান সৈন্যের একেবারে সামনে চলে আসে। তাকে সাহায্য করার জন্য তখন রবার্ট এবং স্টবিও সেখানে চলে আসে। আর ঠিক তখনই যুদ্ধ শেষ হয়ে যাওয়ার সাইরেন বেজে ওঠে। মানে যুদ্ধের সময়কাল ছিল এই অবধি, এর বেশি আর যুদ্ধ করা যাবে না। এই সময়ের ভেতরে যারা জিতে যাবে তারাই স্বাধীন দেশের স্বীকৃতি পাবে। গ্যাস্টন তখন ওই দুজন সৈন্যকে না মেরে বলে যে যাও, তোমাদেরকে ছেড়ে দিলাম, তোমরা এক্ষুনি এখান থেকে চলে যাও। ঘড়িতে তখন সময় 11টা বাজে। তাদের এই প্রথম বিশ্বযুদ্ধ এখানেই শেষ হয়ে যায়। এতে করে তারা সবাই তো বেশ খুশি হয়ে যায়, কিন্তু তাদের অনেক বন্ধু বান্ধব এমনকি অনেক কাছের মানুষকে এই যুদ্ধে হারাতে হয়েছে। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর রবার্ট তার একজন কাছের বন্ধুকে খুঁজে পায় না। কিছু দূর যাওয়ার পর স্টবি দেখতে পায় যে তার সেই বন্ধুর মাথার ক্যাপটা সেখানেই পড়ে আছে। তখন তারা বুঝতে পারে যে তার সেই বন্ধু আর বেঁচে নেই। তাই তারা সেখানে থেকে তাদের বন্ধুর আত্মার শান্তি কামনা করে। পরের দিনই গ্যাস্টনদেরকে বিদায় জানিয়ে রবার্ট, স্টবি এবং বাকিরা তাদের দেশের উদ্দেশ্যেই রওনা হয়। আমেরিকায় ফিরে আসার পর সেখানকার মানুষ তাদেরকে welcome করার জন্য এক জায়গায় জড়ো হয়ে থাকে। এরপর যখন তারা নিচে নামতে থাকে সেখানকার সব মানুষরা তাদেরকে সাদরেই গ্রহণ করে নেয়। এমনকি তারা স্টবিকেও অনেক ভালোবাসতে শুরু করে। যারা আগে স্টবিকে খাবার পর্যন্ত দিত না, তারাই এখন স্টবিকে স্যার বলে ডাকতে থাকে। স্টবিকে তার যোগ্য সম্মান দেওয়ার জন্য একটা গাড়িতে করে সারা শহর ঘোরানো হয়। তখন সেখানকার আশেপাশের মানুষজন সবাই তাকে বস বলে ডাকতে থাকে। তারা সবাই বলে যে এটাই হলো আমাদের রিয়েল হিরো, যার জন্য আমরা এত সহজে যুদ্ধে জয়লাভ করতে পেরেছি। এরপরে আমাদের সার্জেন্ট স্টবি আরও অনেকগুলো যুদ্ধে অ্যাটেন্ড করে, তাই সেখানকার মানুষরা তাকে এখনও সমানভাবেই সম্মান করে। তো গল্পটা শুনে আপনাদের কি মনে হলো? আজকাল আমরা তো মানুষের কাছ থেকে বিনা স্বার্থে কোনো উপকার পাই না, আর সেখানে একটা কুকুর নিজে থেকে এসে পুরো একটা দেশের হয়ে নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করলো। তো গল্পটা কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই kuhelikaর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।